আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবদ্বীপ রেল মাঠে। আর রেল মাঠে প্রত্যেক দিনই এরকম খাওয়া দাওয়ার আয়োজন হয়। আর রূপক আমার উপহার হিসাবে এত সুন্দর যে একটা আয়োজন করবে আমি এটা স্বপ্নেও ভাবতে পারিনি। আর সবটা সম্ভব হয়েছে পৃথিবী ফাউন্ডেশনের জন্য আর এই যে দেবশ্রীর জন্য। তা দেবশ্রী যদি এত সুন্দর করে আয়োজন না করতো তাহলে কিন্তু আমরা কখনোই এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারতাম না। তা thank you so much.
Welcome দিদি। আর সত্যি কথা বলতে আমরা প্রত্যেকদিন চেষ্টা করি ভবঘুরে দিদা দাদুদের জন্য একটু অ্যারেঞ্জমেন্ট করতে। আমরা রাত্রিকালীন ডিস্ট্রিবিউশন করে থাকি, পাশাপাশি দুপুরেও কেউ চাইলে অবশ্যই আমরা সেই অ্যারেঞ্জমেন্টটা করি। এবং আমাদের একটু অবৈতনিক পাঠশালাও রয়েছে, যেখানে একশোটি বাচ্চা রয়েছে, তাদেরকেও আমরা চেষ্টা করি পুষ্টিকর খাদ্য এবং তারা একদম স্কুল ছুট বাচ্চা আর কি, তো তাদেরকে একটুখানি পড়াশোনার মাধ্যমে যেটুকু আমাদের পক্ষে সম্ভবপর হয় সাংস্কৃতিকভাবেও তাদেরকে একটু ডেভেলপ করার চেষ্টা করছি। তো আমাদের পৃথিবী ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ছোট্ট ছোট্ট কর্মকাণ্ডগুলো আর কি করা হয়, আর সকলের সহযোগিতার মাধ্যমে আমাদের এগিয়ে চলাটা আর কি সুবিধাজনক হয়। তো আজকে আমার সুস্মিতা দি জন্মদিনের জন্য এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, তো আপনারাও যদি চান যে কেউ নিজেদের একটু বিশেষ দিনগুলো অন্যভাবে মানবিকভাবে এই দিদা দাদুদের জন্য অ্যারেঞ্জ করতে, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
তা
আচ্ছা, এই আহ, যে স্কুলটার কথা আপনি বললেন, তো এই স্কুলটাতে আমরাও একবার ভিজিট করতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার শুনেই আমার এটা স্ট্রাইক করলো যে আমরাও একবার যেতে চাই।
একদম একদম
তো উম, আহ, সেক্ষেত্রে আপনি তাহলে ব্যাপারটা একটু অ্যারেঞ্জ করে দেবেন।
একদম একদম। আমাদের স্কুলটা হচ্ছে নবদ্বীপের বাবলারি ভাগাড় রয়েছে, তো সেই ভাগাড়ের যে পাড়ার বাচ্চাগুলো তাদেরকে নিয়ে আমাদের অবৈতনিক পাঠশালা।
আচ্ছা।
তো আপনারা সেখানে ভিজিট করলে বুঝতে পারবেন যে তারা কিভাবে দিন যাপন করছে, মানে সঠিকভাবে জলটাও তাদের কাছে পৌঁছাচ্ছে না, তো মানে ভীষণ কষ্টকর ভাবেই তারা দিনটা যাপন করে।
আচ্ছা,
তো সেই মানুষগুলোর সাথে, বাচ্চাগুলোর সাথে থাকলে সবটাই আপনারা বুঝতে পারবেন আর কি কিভাবে দিন যাপন।
তাহলে আমরা অবশ্যই সেখানে
হ্যাঁ, আমাদের
একদম
যাব, একবার
ইচ্ছা
একদম।
ভিজিট করব।
রইলো মানে আমরা ওখানে ভিজিট করব। আর সত্যি কথা বলতে গেলে তুমি যদি এত সুন্দরভাবে সহযোগিতা না করতে তাহলে কখনোই এটা পসিবল হতো না। তার জন্য পৃথিবী ফাউন্ডেশনকে এবং তোমাকে মানে অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। মানে সত্যি তোমাদের মতো মানুষেরা আছেন বলে আমাদের যে মানে এগিয়ে চলাটা সেটা সম্ভবপর হয়। আর পূরবী আন্টি মানে বহু মানুষকে আমাদের এই আহ কর্মকাণ্ডের কথাটা বলেন এবং সবসময় এগিয়ে আসেন, এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। এভাবে সবসময় পাশে থাকবেন আপনারা, যাতে আমরা এগিয়ে চলতে পারি।
না, আমাদের এই মানে মনের ইচ্ছাটা আমরা এই মাসিকেই প্রথমে জানাই। তা মাসি।
আর মাসির সম্বন্ধে যত বলা হবে তত কম বলা হবে। আর মাসির সম্বন্ধে আমার বিশেষ কিছু আর বলার নেই, কারণ এই মানুষটার সান্নিধ্যে যারা আছে তারাই একমাত্র এই মানুষটাকে জানে বা চেনে বা বোঝে। তা এরকম একটা মানুষের পাশে থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। তা যাই হোক, এইভাবেই যেন সকলের পাশে থাকতে পারি। ঈশ্বর যদি আমাদের মানে সুযোগ করে দেয়, আমরা এরকম কাজ আরো করতে চাই।